বনের এই কালো আইনের মাধ্যমে আপনারা নির্যাতিত হচ্ছেন, এই নির্যাতন থেকে আপনাদের মুক্তি দিতে চাই ইনশাল্লাহ। আমি জানতে পারলাম বন বিভাগের লোক আবারও ওই আটিয়া বন অধ্যাদেশ, ওই কালো আইন, ওই ধারায় আবার সখীপুরের প্রত্যেকটা এলাকায় মানুষকে নির্যাতন করছে। বিভিন্ন জায়গায় মানুষের জায়গায় তারা বনায়ন করবার চেষ্টা করছে। আমি তখনই এই ডাকবাংলা চত্বরে একটা সমাবেশের মধ্য দিয়ে ঘোষণা করেছিলাম, নির্বাচন অনেক দূরে, নির্বাচিত হলে আমি এই কালো আইনটি বিলুপ্ত করবার জন্যে সংসদে বিল আনব। কিন্তু নির্বাচন তো দূরে, এখন কি হবে? আজকেই তো অত্যাচার শুরু করেছে বন বিভাগের লোক। তাহলে আমি বলেছিলাম নির্বাচনের পরে বিল আনবো, বিলুপ্ত করব, কিন্তু নির্বাচনের আগে বন বিভাগ আপনারা একটা গাছও রোপণ করতে পারবেন না এই সখীপুরে। বন বিভাগের কর্তা ব্যক্তিরা সখীপুরে এসেছিলেন, অনেক বড় বড় কর্তা ব্যক্তি, তাদেরকে আমরা বুঝিয়ে দিয়েছি যে যেখানে আপনারা বনায়ন করতে চান সেই জায়গাটা আমাদের। আমরা বর্তমান পুরুষ, বাপ দাদা 14 গোষ্ঠী পূর্বপুরুষেরা 100 বছর, বছরের পর বছর, শত বছর এগুলো আমরা ভোগ করছি। এটা বন বিভাগের জায়গা না। এই জায়গা আমরা এনেছিলাম জমিদারদের কাছ থেকে পত্তন। তখন আমরা জমিদারদের কাছ থেকে পত্তন এনে খাজনা খারিজ সব দিয়ে আমরা ভোগ করি। হঠাৎ 82-তে ওই স্বৈর শাসক এরশাদ এবং 88-তে আওয়ামী লীগ এবং এরশাদ নতুন করে সংসদে এটাকে আইনে পরিণত করে। আর তখনই এই সখীপুর বাসীর উপর অত্যাচার শুরু হয়। তারা আমাদের বক্তব্যে অনেকটা সন্তুষ্ট হয়েছে, শুধু বলেছে এখন কি করব, আইন তো রয়ে গেছে। বলে আইন তো সংসদ ছাড়া বিলুপ্ত করা যাবে না, অতএব এখন ওই সংসদ না হওয়া পর্যন্ত কোনো বনায়ন হবে না সখীপুরে।
আমরা স্পষ্ট বলেছি, আমরা বনায়ন বিরোধী নই, আমরা দেশ বিরোধী নই, আমরা বনায়নের পক্ষে, দেশের উন্নয়নের পক্ষে, উন্নতির পক্ষে। কিন্তু সেই বনায়ন হতে হবে রাষ্ট্রের বনের জায়গায়, আমার সখীপুরের মানুষের জায়গায় নয়। স্পষ্ট ঘোষণা, স্পষ্ট ঘোষণা। তাই সখীপুরবাসী, আমাকে একটাবার আপনারা সুযোগ করে দেবেন, যাতে এই যে 40 বছরের কাছাকাছি এই যে বনের এই কালো আইনের মাধ্যমে আপনারা নির্যাতিত হচ্ছেন, এই নির্যাতন থেকে আপনাদের মুক্তি দিতে চাই ইনশাল্লাহ।